এক ছিল এক গ্রাম, সেখানে বাস করত এক চালাক শিয়াল। সে খুবই ধূর্ত ছিল এবং গ্রামের পাশের জঙ্গলে লুকিয়ে থাকত। প্রতিদিন সে ভাবত, আজ আমি কি খাব? একদিন শিয়াল লক্ষ্য করল যে গ্রামের এক চাষি প্রতি সকালেই তার মুরগিগুলোকে খোলা মাঠে ছেড়ে দেয়। শিয়াল ভাবল, কি দারুণ একটা সুযোগ! পরদিন খুব ভোরে শিয়াল চুপি চুপি মাঠের ধারে গিয়ে লুকিয়ে পড়ল। সে দেখল, চাষি মুরগিগুলো ছেড়ে দিয়ে আবার নিজের ঘরে ফিরে গেল। আমনে শিয়াল হঠাৎ দৌড়ে এগিয়ে গেল, কিন্তু হঠাৎই থেমে গেল, কারণ চাষি মুরগিগুলোর পাহারায় একটি কুকুর রেখে গিয়েছিল। শিয়াল ভাবল, এভাবে হবে না, আমাকে বুদ্ধি খাটাতে হবে। পরদিন শিয়াল গলা ব্যথার অভিনয় করে কুকুরের কাছে গেল। সে বলল, ভাই কুকুর, আমি খুবই দুর্বল, আমি শুধু দু একটা কথা বলতে এসেছি। শুনেছি তুমি নাকি খুব সুন্দর গান গাও। কুকুরটি একটু দ্বিধা পড়ল, কিন্তু প্রশংসা শুনে আনন্দিত হয়ে গান গাইতে শুরু করল। আর ঠিক সেই মুহূর্তে শিয়াল একটি মুরগি ধরে নিয়ে দৌড়ে পালিয়ে গেল। কৃষক দৌড়ে বেরিয়ে এল, কিন্তু ততক্ষণে শিয়াল অলরেডি জঙ্গলে ঢুকে পড়েছে। সেই থেকে সবাই বলে, চালাক শিয়ালের বুদ্ধি আমাদের দরকার, কিন্তু তার ধূর্ততা নেই।